হ্যালো বন্ধুরা, তো আবার আমি চলে এলাম আজ বড়লে। তো আজ হচ্ছে বড়লে কালী পুজো। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ। তো আজ রাতেই কালী পুজো হবে, এই মাঠেই দেখতে পাচ্ছ বড়ল মাঠে। তো আজ রাতে পুজো, তো সব সে রোড শো করে এই মাঠটা দিয়ে আসবে আজকে। তো কাল সকালে কম্পিটিশান, একবার ফার্স্ট সকালেই। তো যারা যারা দেখতে চলে আসবে আজ বড়লে। তো যারা যারা আসতে আসছো আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তো আমার সঙ্গে যোগাযোগ করবে তোমরা। তো আমার নাম্বার হচ্ছে নব্বই চৌষট্টি আটানব্বই উনচল্লিশ দশ। তো এই নাম্বারে যোগাযোগ করবে, তো আমি বলে দেবো কোথা দিয়ে আসতে হবে। তো যা যারা আসতে চলে আসবে, আজ রাতে রোড শো আছে ও কাল সকালবেলা কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ একবারে রাস্তার ধারেই, পাকা রাস্তার গায়ে একবারে মাঠ। তো মাঠ থেকে দেখতে হবে। তো এখানে সব সেট জড়ো হবে আজ রাতে বেলায়। তো ফার্স্ট সকালে কম্পিটিশান। চলো তোমাদের সেটগুলো দেখাচ্ছি আজকে, অল সেট বাজার ভিডিও। তো দেখতে থাকো ভিডিওটা। সামনে দিচ্ছে সাউন্ড বাদশা নিউ তিরিশ একবারে বাজছে, চলো দেখাচ্ছি।
সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা, সাউন্ড
দেখছো মোজাম সাউন্ড আর খেপিমা সাউন্ড বাজছে পাশাপাশি একবারে।
সবার মা
তো খেপিমা বাজছে, মোজাম বন্ধ আছে এখন।
মা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো মোজাম বন্ধ এখন।
আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি, সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব।
আমি পাপী রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি, আমি সেই খেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপিমা সাউন্ড জিনিস নিশ্চয়।
সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আজ, তো কাল বাঁধা হয়নি বললাম তোমাদের। তো আজ ভ্যান এসছে, তো বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ কোলে সাউন্ড, জৌগ্রাম দোলতলা। তো সাগর মুর্মু আছে দেখতে পাচ্ছ। তো চং প্রায় বাঁধা শেষ এসছে আর। তো আজ রাতে পজিশন আছে। সুমন সাউন্ড বাজছে, চলো দেখতে পাবো ভিডিওটা।
Audio mix Sourav recording Sumadhubar. বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে।
Suman sound, Suman sound, Suman sound, Dhatrigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Star sound বাজছে, বাজছে নিউ ত্রিশক্তি সাউন্ড ষোলো। চলো দেখাচ্ছি ভিডিওটা।
সুরবানি মাইক। তো মাল বাঁধা কাজ চলছে। তো এই মালটা আজকে এসেছে সকালবেলায়। তো আজ রাতে পজিশন আছে, তো যারা যারা দেখতে চলে আসবে বড়ল। তো আজ মেশিন মধ্যে সব লাটানো হয়ে দেখতে পাচ্ছ। তো চং বাঁধা কাজ চলছে এবার।
ছেলে পাবো কোথায়? আমি এখন এই এগুলো আগে এগুলো আগে ভাবনা চিন্তা করে কথা বলতে হয়।
আপনি দেখছো এম এম সাউন্ড বাজছে, চলো দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো।
কিরে আবার হেরে গেলি, আবার হেরে গেলি, পারলি না তো, পারলি না তো, বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
সার্ভিস এই মাত্র এলো, দেখতে পাচ্ছ। তো এখনো ট্রাক্টর থেকে মাল নামায়নি কো, তো এখনই বাঁধবে ভ্যানেলি। তো এখন চঙ্গন লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। সাউন্ড সার্ভিস নিউ তিরিশ, দেখতে পাচ্ছ, চং লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো এখনো বক্স নামায়নি গাড়ি থেকে, তো এই কিছুক্ষণ আগে এলো। তো এখানে হাজারে পেটি রাখা আছে, দেখতে পাচ্ছ। তো আজ রাতে পজিশন আছে, তো যারা দেখে চলে আসবে বড়ল।